জেলা থেকে সরাসরি শুরুতে যে খবরের দিকে নজর রাখবো, ssc থেকে বাদ দাগি চাকরিহারারা নতুন নিয়োগে অংশ নিতে পারবেন না দাগি চাকরিহারারা। সিঙ্গল বেঞ্চের রায় বহাল ডিভিশন বেঞ্চে, বিচারপতি সৌগত ভট্টাচার্যের রায় বহাল ডিভিশন বেঞ্চে। কথা বলবো, প্রতিনিধি অর্ণব হাজরা রয়েছেন সঙ্গে। অর্ণব।
দেখো, কিছুক্ষণ আগেই পাঁচটা দশ নাগাদ বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাস দে রাজ্য এবং একই সঙ্গে স্কুল সার্ভিস কমিশনের আপিল মামলা খারিজ করেছে। এবং এই আপিল মামলা ছিল বিচারপতি সৌগত ভট্টাচার্যের SSC র নতুন পরীক্ষা অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তি যা তিরিশে মে দেওয়া হয় SSC র তরফে, সেই বিজ্ঞপ্তি চ্যালেঞ্জ করে এবং সেই বিজ্ঞপ্তিতে চিহ্নিত অযোগ্যরা পরীক্ষায় বসার সুযোগ পাচ্ছিলেন, চিহ্নিত অযোগ্যদের বাদ দেওয়ার কথা বলেছে সুপ্রিম কোর্ট তার পর্যবেক্ষণে।
হুম
এরপরও সুপ্রিম কোর্টের নির্দেশে স্পিরিট বুঝতে ব্যর্থ ssc, তাই এই ধরনের একটি ভুলভ্রান্তি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। সেই অবস্থায় বিচারপতি ভট্টাচার্য নির্দেশ দেন যে SSC কে এই বিজ্ঞপ্তি সংশোধন করতে হবে এবং যারা চিহ্নিত অযোগ্য তাদের এই পরীক্ষা থেকে বাদ দিতে হবে।
হুম
এই অবস্থায় ssc এবং রাজ্য যে আপিল মামলা করে সেই মামলা গতকাল আজ হিয়ারিং শেষে রায় দিয়েছে। তবে এক্ষেত্রে বলে রাখা ভালো, এক হাজার আটশো এক চিহ্নিত অযোগ্য, এটা ssc তারা পরিসংখ্যান হিসেবে জানিয়েছে আদালতে।
আচ্ছা,
এই আঠারোশো একজন যারা চিহ্নিত অযোগ্য তারা বসতে পারবে না এবং ইতিমধ্যেই একশো আশি জন তারা পরীক্ষা ফর্ম ফিল আপ করেছে, সেই ফর্মও আদালতের আজকের নির্দেশ অনুযায়ী বাদ যাবে। তবে এর সঙ্গে আরও কিছু আপিল মামলা রয়েছে, যে আপিল মামলায় টিচিং এক্সপিরিয়েন্সে দশ ওয়েটেজে নম্বর বিভাজনে দশ শতাংশ নাম্বার, এছাড়া ন্যূনতম যোগ্যতামান স্নাতকে পঁয়তাল্লিশ শতাংশ না পঞ্চাশ শতাংশ, এজ অর্থাৎ দু হাজার ষোলো সালের নিরিখে যাদের বয়স ছিল পরীক্ষায় বসা তারা এবারও পরীক্ষা বসতে পারবেন কিনা দু হাজার ষোলোর পরীক্ষার্থী অবশ্যই। এই যে প্রশ্নগুলি রয়েছে আপিল মামলায়, সেই মামলাগুলি সোমবার দিন একযোগে শুনানি হবে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে।
হুম হুম
রুমেলা।
বেশ,
মহামান্য বিচারপতি সোমেন সেনের ডিভিশন বেঞ্চ আজকে নির্দেশ দিয়েছেন যে রাজ্য এবং ssc যে অ্যাপিল প্রেফার করেছিলেন অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্যের রায়ের প্রেক্ষিতে, তারা চেয়েছিলেন যাতে টেন্টেড ক্যান্ডিডেটরা যারা যেন এই নতুন রিক্রুটমেন্ট প্রসেসে তারা পার্টিসিপেট করতে পারেন, সেটা আজকে মহামান্য বিচারপতি সোমেন সেনের ডিভিশন বেঞ্চ সেটা খারিজ করে দিয়েছেন। পরিষ্কারভাবে বলা আছে যারা দাগি তারা পরীক্ষায় বসতে পারবেন না, কিন্তু যারা দাগি নন তারা পরীক্ষায় বসবেন।
এবার সুপ্রিম কোর্টে বড় ধাক্কা নির্বাচন কমিশনের। কেন? স্পেশাল রিভিশনে কমিশনের যে সিদ্ধান্তটা বাতিল হয়ে গেল। রিভিশনে আধার, ভোটার, রেশন কার্ড বৈধ নথি, আধারকে নথি হিসেবে বাতিলের কারণ দেখাতে নির্দেশ নির্বাচন কমিশনকে নির্দেশ সুপ্রিম কোর্টে। বিহারে ভোটার তালিকার স্পেশাল রিভিশন কমিশনের। কথা বলবো, মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। মৈত্রেয়ী,
দেখো রুমেলা, আজকে বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে এই মামলা শুনানি হয়, যেখানে পিটিশনারদের তরফ থেকে একাধিক আর্গুমেন্ট তোলা হয়। তার মধ্যে এই স্পেশাল যে রিভিশন করা হচ্ছে সেটি কেন ঠিক নির্বাচনের আগে আগে করা হচ্ছে সেই প্রশ্ন যেমন তোলা হয়, তার সঙ্গে সঙ্গে যে সমস্ত নথি চাওয়া হয়েছে, অর্থাৎ আধার, ভোটার কার্ডের মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি, যেই নথিগুলোর বিশেষত আধার, যেটি অন্যান্য সমস্ত রকমের যে ডকুমেন্ট তার একটি তার মূল হিসেবে ব্যবহার করা হয়, সেই ডকুমেন্ট পেতে ব্যবহার করা হয়, সেই আধারকে বিবেচনা করা হয়নি।
হুম
এবং এর পাশাপাশি ভোটার কার্ড, যে ভোটার কার্ড একেবারে খোদ জাতীয় নির্বাচন কমিশন ইস্যু করেছে, সেই ভোটার কার্ডকেও নথি হিসাবে গ্রহণ করা হচ্ছে না, এই প্রশ্নও কিন্তু তাদের তরফ থেকে তোলা হয়। এবং বিচারপতিরাও কিন্তু এই প্রশ্ন আজকে জাতীয় নির্বাচন কমিশনকে করেছে যে কেন আধার এবং ভোটার কার্ডের মতো নথিকে তারা গ্রাহ্য করছেন না।
হুম
এবং তারপরই বিচারপতিদের তরফ থেকে পরামর্শ দেওয়া হয়েছে জাতীয় নির্বাচন কমিশনকে যাতে তারা তিনটি নথি, অর্থাৎ আধার, ভোটার এবং রেশন কার্ডকে তারা নথি হিসাবে তারা যাতে কনসিডার করেন।
আচ্ছা,
এবং পরবর্তী এই মামলার শুনানি রয়েছে আঠাশে জুলাই।
বেশ,
রুমেলা।
বিহারের কমিশনের ভোটার তালিকা স্পেশাল রিভিশনের নির্দেশ আসতেই প্রথম বাংলার মুখ্যমন্ত্রী সরব হয়েছিলেন। বাংলার আপত্তিতে আজ সুপ্রিম সায়।
ইলেকশন কমিশন থেকে দুটো লেটার, যদিও এটা বিহারকে কেন্দ্র করে এটা দিয়েছে, কিন্তু it will be applicable for all. কোশ্চেনটা হচ্ছে, বলছে অ্যানেক্সচার ডিতে declaration form, I was born in India between one seven nineteen eighty seven and two twelve two zero zero four, মানে উনিশশো সাতচল্লিশ সাল থেকে কোনো কাউন্ট হবে না। আমার মাথায় কিছু ঢুকছে না। ডকুমেন্ট যেগুলো দিতে হবে, বাবা মায়ের বার্থ সার্টিফিকেটও দিতে হবে। এটা কি হচ্ছে? এতে অনেক ঘাবলা আছে। Can you say that everybody have their father, their mother birth certificate? Forty percent লোকের ইনস্টিটিউশনাল ডেলিভারি নয়। সুতরাং it's a horror game. বিহারটা তো আসলে বিজেপির গভর্নমেন্ট কিছু করবে না, they are targeting actual Bengal.
Supreme নির্দেশের পরে সোশ্যাল মিডিয়ায় মহুয়া মৈত্র লেখেন, ভোটার তালিকায় সংশোধনে আধার, সচিত্র ভোটার পরিচয়পত্র এবং রেশন কার্ড বৈধ নথি হিসেবে অন্তর্ভুক্তিতে সুপ্রিম কোর্টকে ধন্যবাদ। ভোটাধিকার কেড়ে নেওয়া বন্ধ করতে এই পদক্ষেপ সুদূর প্রসারী।
आज सुप्रीम कोर्ट में दोनों पक्षों को सुना गया। एक पक्ष ऐसा है जो चाहता है कि बिहार में जो इंटेंसिव रिवीजन हो रहा है, जो मतदाता सूची का सत्यापन हो रहा है, उसको रोक दिया जाए। ये कहा है कि वोटिंग फंडामेंटल राइट नहीं है, right to vote fundamental right नहीं है, लेकिन free and fair election fundamental right है। अगर वोटर लिस्ट में एक भी रोहिंग्या का नाम है, एक भी घुसपैठिए का नाम है, उसको काटा जाना जरूरी है। बिना जब तक घुसपैठिए भारत में वोट करेंगे तब तक इसको फ्री एंड फेयर इलेक्शन नहीं कह सकते हैं।
अट्ठाईस जुलाई को इस पर सुनवाई होगी। इससे मांग की गई थी कि आधार को और राशन कार्ड को और वोटर लिस्ट को भी शामिल करने के लिए गुजारिश की गई थी। इलेक्शन कमी, सुप्रीम कोर्ट ने कहा है कि इलेक्शन कमीशन चाहे तो उन तीनों डॉक्यूमेंट को एक्सेप्ट करे, ये इलेक्शन कमीशन का डोमेन है, उसमें कोई इंटरफेयर नहीं होगा।
সুপ্রিম নির্দেশের পরে তৃণমূল বিজেপি তরজা তুঙ্গে।
লড়াইটা তৃণমূল কংগ্রেস দিচ্ছে, তাতে একটা ইতিবাচক রেখা দেখা যাচ্ছে। সুপ্রিম কোর্ট বলছেন যে শুধুমাত্র আধার নয়, তার সঙ্গে রেশন কার্ড এবং সচিত্র পরিচয়পত্র, যেটা একসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগেই দেশে প্রথম কার্যত ইন্ট্রোডিউসড হয়েছিল, সেইগুলো বিবেচনার মধ্যে রাখা যাবে। ফলে একটা ইতিবাচক প্রক্রিয়া চলছে, বাকিটা আইনজীবীরা দেখছেন, আমাদের দলের শীর্ষ নেতৃত্ব নজর রাখছে। বিজেপির এই জাতীয় নির্বাচন কমিশনকে ব্যবহার করে, বিহারকে উপলক্ষ করে তারা যে খেলাটা খেলতে গেছে সেটা সাকসেসফুল হতে দেয়া হবে না।
যদি তৃণমূল কংগ্রেস সচিত্র পরিচয়পত্রের শ্রেয় নিজেরা নিতে চায়, তাহলে তৃণমূল কংগ্রেস আজকে আমরা যে দাবি তুলছি, ভোটার, আধার এবং বায়োমেট্রিক কার্ডে মিলিয়ে দিতে হবে। বায়োমেট্রিক অ্যাক্সেস দিয়ে লোকে ভোট দিতে যাবে। আমরা আশা করব তৃণমূল কংগ্রেস আমাদের এই যে দাবি, আরও আধুনিক হোক ভোটার কার্ড, আমি দাঁড়াবো, আমার চোখের মনি পড়বে, গ্রিন সবুজ আলো জ্বলবে, আমি ভোট কেন্দ্রে চলে যাবো। ভারতীয় জনতা পার্টি এবং তৃণমূল কংগ্রেস একযোগে গিয়ে এই ইন্টেন্সিভ সামারি রিভিশনে ফুল বেঞ্চের সামনে গিয়ে দাবি করুক, আরও এক ধাপে গিয়ে প্রযুক্তিকে কাজে লাগিয়ে সমস্ত ধরনের ভুয়ো ভোটার, ফলস ভোটারদেরকে তালিকা থেকে বাদ দিয়ে আধার ভোটার সংযুক্তিকরণ, বায়োমেট্রিক পরিচয়ের মাধ্যমে ভোটদান পশ্চিমবঙ্গের থেকে ইলেকশন থেকেই চালু হোক।